যাবে এক জায়গায় কত কিছু।
বলছি শোন না, বলছি এই স্কার্টটা নেবো না এটা নেবো রে?
আমি কি করে বলবো, তোর যেটা ইচ্ছে সেটা পরবি।
বল না তুই বল, এটা নেবো না এটা?
আমি পারবো না। দুটোই পরতে পারিস।
স্কার্ট কখনো কেউ দুটো নেয় না।
এই তো এটাই না।
এটা
ওইটা তো একদিন পরলি, এটাই পর তাহলে আজকে।
এটা নেবো,
হ্যাঁ, বাঘের এটা। সুন্দরবন যাচ্ছিস না?
ঠিক আছে তো?
হ্যাঁ, আর ঠিক আছে না আছে এটাও আমি জানি না কি, সবকিছু ঠিক আছে তো?
হ্যাঁ যাচ্ছি তো।
রেডি হয়ে নাও।
আমি এখন যাব দার্জিলিং,
হ্যাঁ, এখন মা যাবে দার্জিলিং
হ্যাঁ,
ঠান্ডা ঠান্ডার
প্রত্যেক সময়।
এখন বাজে কটা?
মজা নিতে।
এখন বাজে হচ্ছে 10:24। এখন দার্জিলিং যাবে, আবার 11টা 12টা বাড়িতেই থাকবে।
রাতে আসবো, রাতে রাতে।
আমি কেন মরি না?
আরে বাড়ির কাছেই তো, শুধু বরফটাই আমার বাড়িতে নেই।
হ্যাঁ হ্যাঁ, সেটাই
আরে ফ্রিজটা খোলো, কয়েকটা বরফ ঢালো, দিয়ে দার্জিলিং তৈরি করো না নাকি বাড়িটাকে? কি করবে আর, গরিবস কা দার্জিলিং।
তো। গাইস, বেচারির কথা ছিল মামার সঙ্গে বেরোবে, কিন্তু শেষমেশ আমার সঙ্গে বেরোতে হচ্ছে, ঠিক আছে?
আবার কাজের ব্যস্ততার মধ্যে।
ও মামা ভীষণ ভীষণ ব্যস্ত কাজে, কারণ আমার সঙ্গে বেরোতে হচ্ছে। আমি ঘুমোচ্ছিলাম, আমাকে ঘুম থেকে ডেকে উঠিয়ে এখন আমাকে নিয়ে বেরোবে। বলো তো, এই রোদের মধ্যে,
আচ্ছা তোমরা বলো তো, দরকার থাকলে একটুখানি বেরোবো না?
এই রোদের মধ্যে বাইকটা এখন আমাকে দিয়ে রাইড করাবে, আর নিচে তো প্যাকেট হয়ে যাবে একদম পা থেকে মাথা পর্যন্ত।
ঠিক আছে, আমি বাইকটা চালাচ্ছি, তুই তাহলে পেছনে বস,
ঠিক আছে চল দেখবো।
দেখবি আমি একদম পুরো ভগবানের কাছে সাফ করে উপরে উঠিয়ে দেবো।
আচ্ছা এসব বলতে নেই, চল। তো গাইস বেরোচ্ছি, খুবই মানে টাইম খুবই শর্ট, তাড়াতাড়ি বেরোতে হচ্ছে। তো দেখা হচ্ছে রাস্তায়।
গাইজ আমরা এই দেশ ছেড়ে চলে যাচ্ছি।
আমার এখানে দুটো ব্যাগ ঝুলিয়ে দিয়েছো।
আর ছেলেরা তো এইরকমভাবেই বয় বলুন। এই যে এইভাবে কত সুন্দর দেখতে লাগছে।
হ্যাঁ, নিজের এখানে ঝুলিয়ে দিলেও বোঝা যেত।
কুলি নাম্বার 1, শাওন আমার কুলি নাম্বার 1।
কানাকানি করছিস নাকি ক্যামেরাতে?
আরে এবার মুখে রোদ লাগছে।
তো মুখের রোদ লাগবে না? তুই বাইরে বেরিয়েছিস, মুখের রোদ লাগবে না?
বলছি শাওন আমার কুলি নাম্বার 1, তো ঠিক আছে না?
তো শাওন এখন ভাইয়ের কাছে এলো যে বাইকটা নিতে। তো বাইকটা নিয়ে আমরা বেরিয়ে যাব। ভাইয়ের সাথে কী কথা বলছে শাওন আমি কিছু বুঝতে পারলাম না, তাই আর কান্না দিয়ে আমি চলে গেলাম বাইকের কাছে। তো বাইকটা নিয়ে আমরা এখন বেরোবো। ভাই একটু এসেছিলো আড্ডা মারতে এখানে। তো আমরা এখন বেরিয়ে পড়েছি। আর শাওনের সঙ্গে আমার এই ফার্স্ট জার্নি, মানে সে এক বাইকই হোক বা হেঁটে হোক, তো মা বাবা ছাড়া তো আমি কোথাও যাই না। তো শাওন আর আমি এখন ফার্স্ট বেরোলাম, খুব ভালোই লাগছিল। খুব ভালো ড্রাইভও করে ও, খুব সুন্দর ড্রাইভ করে, আমার বাবার মতোই করে, আমার খুব ভালো লাগে। আর এখন চলে এসেছি আমরা পেট্রোল পাম্পে, গাড়িতে তেল শেষ হয়ে গেছে, তাই এটাকে না খাওয়ালে তো আমরা যেতে পারবো না। তো গাড়ি থেকে ফার্স্টে খাওয়াতে হবে, দেন আমরা মজা করতে পারবো। তো এখন ওয়েট করা।
ওয়েট, আমি দাঁড়িয়ে আছি এখানে, ওয়েট করছি। আমাকে নামিয়ে দিয়েছে, বলছে তুই নাম, তুই ভারী, আমি অতক্ষণ ওয়েট করতে পারবো না বাইকে করে। তো যা আবার বেরিয়ে গেলাম আমরা। রাস্তা শেষই হচ্ছে না, কোথায় যাচ্ছি তাও জানি না, কোনো ডেস্টিনেশন নেই আমাদের, আমাদের ডেস্টিনেশন জানি না। তো আশেপাশে যা আছে সেখানেই ঘুরবো। আর প্রচণ্ড রোদ, রোদেতেও না হাওয়া দিচ্ছে, খুব ভালো লাগছে। আর রাস্তার মধ্যে এমন কি পড়ে আছে, শাওন বলছে এগুলো সব তেল পড়ে আছে, এগুলোর মধ্যে দিয়ে বাইক চালালে নাকি বাইক পড়ে যায়, মানে স্লিপ কাটে, অ্যাক্সিডেন্ট হওয়ার ভয় থাকে। তো আমিও তাই বললাম যে তাহলে সাইড সাইড দিয়ে চল, না হলে আবার সমস্যা আছে, পড়ে গেলে আবার মুশকিল, প্রথমবার তোর সাথে আবার বেরিয়েছি, তো আমার একটা খারাপ ইমপ্রেশন হয়ে যাবে তোর বিষয়ে। তো যাই হোক, খুব সুন্দর ড্রাইভ করে নিয়ে যাচ্ছে, তো আমার মনে মনে কোনো ভয় নেই, একদম ফুর্তিতে যাচ্ছি, রিল্যাক্সে যাচ্ছি। এত সুন্দর বাইক চালাই কি বলবো, কোনো বলার কথাই না। যাই হোক, আমাদের খুবই মজা লাগছে, দুজনা গল্প করতে করতে এটা সেটা বলতে বলতে গোটা রাস্তাটা যাচ্ছি, প্রচণ্ড ভালো লাগছিল। রোদও ছিল কিন্তু মিষ্টি মিষ্টি একটা রোদ আর প্রচণ্ড হাওয়া, এত ভালো লাগছিল গোটা রাস্তাটা। আর পাশে পাশে সবুজ, দুপাশ সবুজ, আর মাঝখান দিয়ে একদম পরিষ্কার একটা রাস্তা চলে গেছে, এত ভালো লাগছে। আর আশপাশগুলো অনেক দিন বাদ আমি এরকম দেখছি, খুবই ভালো লাগছে। আর এরকম তো সবসময় দেখা হয় না, আমাদের এখানে সবসময় গাড়ি ঘোড়া টাউনের ভেতরে একদম হয়ে থাকে। তো এই জায়গাটা আমার এতটা ভালো লাগছে যে মন খুলে যেন একটা নিঃশ্বাস নিতে পারছি, প্রকৃতির একটা আলাদা রূপ দেখতে পাচ্ছি সুন্দর। আর শাওন কিন্তু আমার থেকে মনে হয় বেশি চিনে গেছে রাস্তা, কারণ এদিক সেদিক ভাইয়ের সঙ্গে বেরোয় তো। তো তারপর একটা রাস্তা দিয়ে ঢুকলাম আমরা, গ্রামের রাস্তা দিয়ে। এত সুন্দর, এটা তো ওই রাস্তার থেকেও এটা আরও বেশি সুন্দর, মনে হচ্ছে যেন আকাশটা একদম মাঠের মধ্যে গিয়ে ঠেকে গেছে। দূর দূরান্ত কোনো বাড়ি নেই, খালি খোলা মাঠ আর খোলা মাঠ আর সবুজ। আবার নতুন আবার ধান কাটা হয়েছে, তাই একটু হলুদ হয়ে গেছে, মনে হচ্ছে যেন মানে সোনালি সোনালি ভাব, যেন সোনার বাংলা মনে হচ্ছে, মানে সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, এরকম মনে হচ্ছিল আমার। খুবই ভালো লাগছিল আমার, মানে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। আবার কি সুন্দর ধানের মড়াই করে রেখেছে। আমার কাছে না এগুলো খুব মানে একটা মানে দারুণ ব্যাপার লাগে, কারণ আমি এগুলো সবসময় দেখে অভ্যস্ত নই।
তো গাইজ অবশেষে ম্যাডামের কি এটা কি বলে, ম্যাডামের রিকোয়েস্টে এক জায়গায় দাঁড়াতে হলো। খুবই সুন্দর জায়গা। আর এখানে একটা কি রে এটা, এই যে এটা কি কোনো প্রতিষ্ঠান নাকি কারো বাড়ি,
পরিবেশটা এতটা ভালো। এটা মেবি লেখা আছে, লেখাটা পড়লেই হবে।
বোঝা যাচ্ছে না এখান থেকে। আচ্ছা যাই হোক, জায়গাটা খুবই সুন্দর, আমাদের বর্ধমান শহর থেকে কিছুটা বাইরে, বাট জায়গাটা অসাধারণ, দেখতেই পাচ্ছ।
লেখাটা চকচক করছে।
আর এখানে দাঁড়ানোর মেন রিজন হচ্ছে এই গাছ। এই গাছটা এত সুন্দর লেগেছে, সব দিক দিয়ে খোলামেলা, মাঝখানে একটা সুন্দর একটি গাছ।
ওই গাছটা দেখো, কোথায় একটা বাড়ি, তারপরে ধুধু করছে মাঠ।
আশেপাশে কিন্তু বাড়িগুলো অনেক দূরে, মানে একদম গ্রামের নিট অ্যান্ড ক্লিন পরিবেশ, তাই না?
সিরিয়াসলি এটা টাউনে পাওয়া যায় না, এটা আর যাই হোক টাউনে থাকে না, এটা পুরো এই গ্রাম বাংলাতেই দেখা যায়।
হ্যাঁ সেটাই।
তো এখন কতক্ষণ থাকবে এখানে?
দেখি কতক্ষণ থাকা যায়, একটুখানি থেকে চলে যাবো আবার কি,
মানে রোদ পড়ে গেছে, এখন সন্ধ্যা হয়ে যাবে কিছুক্ষণের মধ্যে।
চলে যাবো। এই পরিবেশটা তো সবসময় পাই না।
হ্যাঁ সেটা তো ঠিকই।
তাহলে
গাইজ ও ফুচকা খাবে, একটা এরকম একটা পরিবেশের সুন্দর একটা ফুচকার দোকানে এসেছিল, ও ফুচকাওয়ালাকে দেখে বলছে ফুচকাটা খাবে না ওনার। কেমনটা লাগে বলো তো?
আচ্ছা তোমরা বলো, যে কারোর হাতে ফুচকা খাওয়া যায়, একটুখানি দেখে দেখে ফুচকা খেতে হয় না? ফুচকা কিভাবে কি চুলকে টুলকে মাখছে নাকি কি লাগছে, ঘর থেকে এলো এক্ষুনি চুলকাতে চুলকাতে ফাঁকা মাঠ দিয়ে আসছে।
আমরা ছেলেরা এই দিক থেকে ভালো, মানে কোনো সমস্যা নেই, খেয়ে নিলেই হলো।
আমার বাবা সমস্যা আছে, আমি আবার সব দোকানে খাই না। আমি ফাস্ট ফুড বলো যাই বলো, তো অনেকেই হয়তো বলতে পারো বড় লোকের ফড় লোক এইসব বা স্ট্যাটাস মেনটেন করা এইসব কিচ্ছু না। আমার আবার সব দোকানে বা সব জায়গায় সেসব খাওয়া আমার ইয়ে নেই। আমি কোনো একটা ভালো দোকানে বা কোনো একটা জায়গাতেই রেস্তোরাঁতে এগুলোতেই খেতে বেশি পছন্দ করি। সে
তো অবশেষে এখন আমাকে শাওন নিয়ে যাচ্ছে ফুচকা খাওয়াতে, তাও ওর আর আমার মনের মতো জায়গায়। সেখানে শাওন আর ভাই এসে প্রায় দিনই খায়, আর আমাকেও এই জায়গাতেই নিয়ে যাচ্ছে। আমি আগেও খেয়েছি কাকুর কাছে, খুবই টেস্টি বানায়, আমরা বলি বিহারি কাকু। আকাশটা এত সুন্দর লাগছে যেন মেঘ করেছে মনে হচ্ছে দেখে।
চুলের অবস্থা একদম খারাপ হেলমেট পরে।
কত দূর থেকে আমরা এখানে এসেছি বলতো খেতে,
হ্যাঁ অনেক দূর থেকে গেলাম,
কারণ এই কাকু ভালো করে।
আকাশের সঙ্গে আসি তো
দারুণ ফুচকা বানায়,
আমার বাজে করে।
দারুণ ফুচকা বানায়, একদম পুদিনা পাতার যে পুরো টেস্টটা পাওয়া যায় এখানে।
তাই রিভিউ দিচ্ছিস না?
রিভিউ তো বাড়িতে গিয়ে দেবো।
এটা দেবো, এটা
হ্যাঁ অবশ্যই, ছোলা তো লাগবেই। হ্যাঁ আমরা ফুড ব্লগার নই। হ্যাঁ মানে হয় না যে বাইক এসে ফাট করে নিয়ে চলে যায়, ওই জিনিসগুলো পাওয়া যায়।
না, এখানে এগুলো না,
সবচেয়ে ভালো লাগে জলটা, সেই লাগে।
দারুণ কান, আমি খেয়েছি তুমি এখানে।
কি কি দাও জলে?
পুদিনা থাকে, মেথি পাতা থাকে, জিরে থাকে, ঠিক আছে।
নুনটা একটু কম লাগছে না?
ঠিক আছে, ওরা খেতে খেতে ভালো লাগবে একদম।
অনেকে নুনটা কম বেশি খান, একদম ক্লিয়ার করে রেখেছি।
কাঁচা ছোলাটা দেবেন, আমার সব থেকে ফেভারিট কাঁচা ছোলা।
হুম দাদা।
তো এবার আমাদের বাড়ি ফেরার পালা। আর খুবই ভালো লাগলো আজকে ঘুরে, খুব ভালো এক্সপিরিয়েন্স হলো। অর্ধেক শহরটা মোটামুটি ঘুরে ফেললাম, তো একটু বেশি বাড়াবাড়ি করে ফেললাম।
তো গাইজ অবশেষে ঘুরে ফিরে রাস্তা মানে হারিয়ে ফেলেছিল এই যে বেচারি, আমাকে ওই গাইড করছিল এইভাবে এইভাবে যা, পরে লাস্টে রাস্তা হারিয়ে ফেলেছি অনেক জায়গায় ঘুরে ফিরে লাস্ট পর্যন্ত বাড়ি এসছি।
কিরে
আর এখন আমাকে ফ্রেশ হতে হবে, মানে আমরা সবাই ফ্রেশ হবো, ওরা নয়।
একদম ভালো না, একদম ঘেমে নিয়ে একসার কাণ্ড হয়ে গেছে গাইজ।
আর গাড়ির হাওয়াতে না তখন শরীরটা ঠান্ডা থাকে।
এবারে তখন ঠান্ডা লাগছে, এখন প্রচণ্ড পরিমাণে গরম লাগছে, কালো লাগছে নিজেদেরকে, এবং ময়লাগুলো সব মুখে বসে গেছে। এখন ফ্রেশ হতে হবে, তো ফ্রেশ হই। আর তোমরা আমাদের ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবে। আবার দেখা হবে নেক্সট ব্লগে। আর আশা করি তোমরা স্কিপ না করে দেখেছো। আর আমাদেরকে এইভাবে ভালোবাসো, তোমাদের ভালোবাসাই আমাদের সব কিছু, তোমাদের আশীর্বাদ। তো আমাদেরকে একটু আশীর্বাদ ভালোবাসা দুটোই দিও।